আর যাই হোক, আজকে আসলো না ভাই, মনটা খারাপ হয়ে গেল আমার ভাই, মনে করলাম যে আসবে। তো যাই হোক, যা হয় ভালোর জন্য হয়, সবসময় ভাবি। এই ফ্রিতে 2000 টাকা নিতে চাস?
হ্যাঁ হ্যাঁ।
50-60 টাকা দিয়ে ওইটা কিনবি, ভিতরে 2000 টাকা। মানে বেশ ভালো ভালো ভাই, ছোট থেকে বড়দের সবকিছু দরকারি জিনিসপত্র আছে, ঠিক আছে। আরে এই দেখো ঘরের মধ্যে কি হচ্ছে দেখো, কি করতে কোন জায়গায় শেষ ছেড়ে দিচ্ছে, এই দুটো মিলে ধরে একটা শেষ ছেড়ে যাচ্ছে। আর যাক, এখন গোবিন্দঘাটের দিকে যাবো। না আরো দে। তো গুড মর্নিং সবাইকে, আর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যাই হোক, আজকে পঞ্চমী আর আজকে এখনো বাড়ি, ঠিক আছে। কলকাতা যাওয়ার কথা, আজকে যাব কালকে যাব এরকম করে যাওয়া হচ্ছে না। এর কারণ আজকে একটা জিনিস আসবে, জিনিসটা হচ্ছে ড্রোন। যাই হোক, আর ড্রোনটা অনেক দিনের স্বপ্ন ছিল, আর হোক না কম দামি, মোটামুটি ভাই, মোটামুটি একদমই কম দামি না। ওর দাম ছিল 6999 টাকা, তা 1700 টাকায় অফারে ছিল। যাই হোক, আমি এটা কাউকে বলিনি এর আগে, আর এটা অর্ডার দিয়েছিলাম 1 তারিখে, 1 তারিখ তো না 30 তারিখ, 30 তারিখ রাত 12টার সময়, মানে ওই 1 তারিখে।
30 তারিখ।
আর এটা অর্ডার দিয়েছিলাম ওই দিন। আর আজকে আসার কথা, সেটা আজকে আসলে কালকে আমি কলকাতায় যাব। আর জানি না, আমি এর আগে কোনো এক্সপেরিয়েন্স নেই ওড়ানোর, কোথায় গুঁতো খাবে ঠিক এখনো আসেনি। আর একটু আগে আমি চেক করছিলাম, আর এই 7 দিনে আমি 100 থেকে 150 বার আমি চেক করেছি, ঠিক আছে, কবে আসবে কবে আসবে। এক দুদিন আগে তো দে ভাই, এক দুদিন আগে দিলে আমি হাঁটা করতে পারতাম, যেটা ফ্লিপকার্ট করে। জানি না এটা এরকম করলো কেন। পুরো 8 তারিখ, তা 8 তারিখ কারেক্ট 8 তারিখে, যেটা একটু আগে আবার চেক করলাম সেটা দেখাচ্ছে 10টার সময়, 10টার ভিতরে বা 10টার সময় আসবে। এবার পরে দেখি 10টা PM ভাই, রাত 10টা পর্যন্ত আরেকটা মেল আসে, দেখি 7টা AM থেকে রাত 10টার মধ্যে আসার কথা। ভাবলাম আজকে আমি দুপুরে বা বিকেলের দিকে বেরোবো, যদি সকাল 10টার দিকে আসে, সেটাও আর হবে না, মানে কালকেই যাব। কলকাতা যাবোই ভাই, কালকে অবশ্যই যাব, পুরো শিওর, ঠিক আছে। কালকে ভোরে যাব, কালকে ভোরে সারা জায়গায় ঘুরবো। আর আজকে আমি আগের বছর যেসব কলকাতা ঘুরেছিলাম সেসবগুলো, সেই ভিডিওর লিঙ্কটা আজকে দিচ্ছি, তোমরা দেখে নাও, নাইলে বছরেরগুলো ভাই দেখতে সমস্যা হবে তোমাদের, ঠিক আছে। কালকে থেকে এবছরেরটা দেখাবো। আর যাই হোক, আজকে লাস্ট বাড়ি, আর আসবো সেই দশমীর দিন মনে হয়, নাহলে 3-4 দিন তো লাগবেই ভাই সারা কলকাতা। কোথায় কোথায় দেখবো অবশ্যই দেখতে পাবে। আর আগের বছরটা লিঙ্ক ডেসক্রিপশন চেক করো, পেয়ে যাবে। ড্রোনটা আসতে আমি বাড়ি অপেক্ষা করতে করতে ভাই আর ভাল লাগতেছে না, আমি একটু ওড়াবো সেটাও হচ্ছে না। না না ভাই, আমি এই জায়গায় আনবক্সিং করবো না, ফার্স্ট নাকি এ ওড়াবে। আল্লাহ, আমি তো নিজেই ভয় পাচ্ছি ওড়াবো কি করে, কেননা খুবই কম দামি, স্টেবল হবে না, এখানে ওখানে গিয়ে গুঁতো খাবে, তার উপরে কোনো গার্ড নেই, তার উপরে ওর রেঞ্জটা নেই। আসল কথা ওর রেঞ্জ কতটা সেটা ভাই লেখা নেই, ঠিক আছে। ওর রেঞ্জ দেখা গেলো 1 থেকে 2 মিটার, আমি ওড়াচ্ছি আমার মাথার উপরে 1 থেকে 2 মিটার, এরকম হতেও পারে। কিন্তু ব্যাটারি সার্ভিসটা ভালো ছিল, এই কারণেই আমি নিয়েছিলাম। একটাই ব্যাটারি দিয়েছে সাথে। আর যাই হোক, আর আসুক আর সব দেখতে হবে ভাই আনবক্সিং করলে, তো আসুক, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আপনারা আসুন, এই জল ছাপার কাজে অংশগ্রহণ করুন। সাথে সাথে বিকালে থাকছে আমাদের এই গোবিন্দঘাটির সর্বজনীন দুর্গা উৎসবের 78তম বর্ষের শুভ উদ্বোধন। শুভ উদ্বোধন এই অনুষ্ঠান থেকে সকলে অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত, এটাই সবার কাছে আশা রাখবো।
তো যাক, এখন বাজে 3টে, আর মাইকের জ্বালায় আমি ভাই ভিডিওই অন করে নিই। চান সব শেষ, খাওয়া দাওয়া সব শেষ, ভাই আজকে আসবে না। মানে এতদিন আমি আসবে আসবে করে ভাই কলকাতায় যাওয়া হয়নি, আর এখন বলছে আসবে না। কিছু বলার নেই, পে করা হয়ে গেছে তো ভাই আলাদাই আলাদাই ভাই, খুব খারাপ লাগে। আমার ফোনের বেলায় একই হয়েছিল যে হাব হয় ইকম এক্সপ্রেস থেকে আমাকে ভাই ফোনটাও সেখানে নিতে হয়েছিল, এটাও এরকম ভাই ব্যাপার, সে ভাই বলবে না ভাই। তো টাকা I think ফেরত দেবে, আমার টাকা পেমেন্ট করা হয়ে গেছিলো বলে ভাই এরকম করে, আর টাকা I think ফেরত দেবে, আসবে না বলছে। একটু আগে আমি এখন 3টে বাজে, 2:16-র সময়, আর মেসেজটা দেখেই আমি ভয় পেয়ে গেছি ভাই, ডেলিভার টুডে। আমার ডেলিভারি হাতে আসেনি, কিন্তু ডেলিভারি দেখাচ্ছে কেন, খুব ভয়ে ছিলাম। আর এখান থেকে আমি ভয়ে ভয়ে একটু নিচের দিকে যাই, অ্যামাজন থেকে যে মেসেজটা আসে, hi Rudra, sorry we missed you delivery, আচ্ছা delivery tired but could not deliver your package today. আজকে ওরা বিতরণ করতে পারেনি, because your package will be returned to us within 3 days after 2 unsuccessful attempts. আচ্ছা, দুটো ব্যর্থ প্রচেষ্টার জন্য আমাকে এই ডেলিভারিটা করা হয়নি, ওদের কাছে ওই মাল 2 থেকে 3 দিনের মধ্যে ফেরত যাবে, তারপরে মনে হয় I think টাকা ফেরত দেবে। আর আমি বলে রাখি আমারও দোষ আছে ভাইয়া, আমি একবার ক্যান্সেল করেছিলাম অর্ডার করে, এর কারণ আমার ভাই নেবো না ভাবছিলাম সেই সময়, আবার ভাই নিতে হয়েছে, মানে নিতে হয়েছে বলতে ভাই এসেছিলো, আমি শিফট হয়ে গেছে, তারপরে ক্যান্সেল করা যাচ্ছিলো না, এটাই তো মনে হয় আর ক্যান্সেল হয়ে গেছে। আর আমার ভাই লাস্টের দিকে নেওয়ার ইচ্ছা, আর সেটার ইচ্ছাটা পূরণ হলো না, মানে কিছু করার নেই ভাই। আরে এই দেখো ঘরের মধ্যে কি হচ্ছে দেখো, কি করতে কোন জায়গায় শেষ ছেড়ে দিচ্ছে, এই দুটো মিলে ধরে একটা শেষ ছেড়ে যাচ্ছে। আর যাক এখন গোবিন্দঘাটের দিকে যাবো, এই চল না, আরে দে, এই চল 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 চল, বিছানার কি অবস্থা। আর যাই হোক আজকে আসলো না ভাই, মনটা খারাপ হয়ে গেল আমার ভাই, মনে করলাম যে আসবে। তো যাই হোক যা হয় ভালোর জন্য হয়, সবসময় ভাবি। যাই হোক এখন গোবিন্দঘাটের দিকে যাবো, এখন 3:30 বাজে। এদের জ্বালায় ভাই গোবিন্দঘাটে যেতে হচ্ছে, বলে কিনা ঘুরবে। আর লাইট কত দূর, আমাদের বাড়ি আছে এই পর্যন্ত এসছে, আমাদের বাড়ির আগে পর্যন্ত। মাইকটা আসেনি কিন্তু মাইকের সাউন্ড পাওয়া যাচ্ছে বেশ জোরেই, ঠিক আছে, ঘর থেকেও ভালো সাউন্ড শোনা যাচ্ছিল। আর এই জায়গার ওয়েদারটা ভাই, একটু আগেই বর্ষা হয়ে গেছে, যাই হোক হালকা হালকা বর্ষা, ঠিক আছে, তেমন একটা ভারী না, আর শুকনো সব জায়গায়। ভাই কত রকম এসছে, ভাই ভাই রেস্টুরেন্ট এসছে, কৃষ্ণা ও কুন্তল রেস্টুরেন্ট এসছে, আরগুলো এরকম নাম নেই, তবে আরো কটা আছে, আরো 4টে বাড়তি আছে। দোকান এসছে ভাই, থালা ঘটি বাটির দোকান, প্লাস খেলনা পুতুল আছে ওই সাইডে, অনেক কিছুরই দোকান।
আর এর পিছনে ভাজা ভুজো মিষ্টির দোকান, ঠিক আছে। আর এই জায়গায় সব বাচ্চাদের খেলনার জিনিস, ছোটদের বটি, ওই হেভি লাগতেছে। ওই সাইডে বেলুন আর কি বলে চাকতি, এই জায়গায় সেই ভাত তোলা চামচ প্লাস খুন্তি দুটো একসাথে।
চাকরি
আর এগুলো বড়দের কাজেও লাগে, ঠিক আছে। এগুলো ছোটদের চামচ, মানে লবণ টবণ তোলার জন্য। যায় না এগুলো কোনো কাজে লাগে কিনা, মনে হয় খেলার জিনিস, ওতে কড়া।
ওর আর ছুঁড়ে চামার জন্য বনি মারা ছুরি আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বরণি মারার জন্য ছুরি। আর এসব এই কড়া খুন্তি থালা, মানে বেশ ভালো ভালো ভাই, ছোট থেকে বড়দের সবকিছু দরকারি জিনিসপত্র আছে, ঠিক আছে। নেক্সট দোকান চলো। কিন্তু আর আগের বছর এরকম সময় ফুটবল খেলা হতো ভাই, সেই টিমটা নাই। আর অনুষ্ঠান মনে হয় আজকে থেকেই শুরু হবে, জানি না, আমি লিস্ট জানি না ভাই অনুষ্ঠান সূচি। আর এই জায়গাটা আজকে বানাচ্ছিল, এটা যখন চান করতে এসেছিলাম বেশ বানিয়েছে, উদ্বোধন করবে মনে হয়। এই জায়গায় ফুল লেয়ে কাটে মনে হয় উদ্বোধন করবে। ফিতে, ফুল না ফিতে।
কেন ওই যে হেলিকপ্টার ফেলে নিলে তো নি।
এটা ভালো, মানে মাথা ঘুরে
ও ইয়ে সাইলেন্সার লাগানো এবার বন্ধ কে ডিজার্টে সাইলেন্সার।
লেজে সব আঁকা ছিল
ও এই লেজার গুলো, হ্যাঁ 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 হ্যাঁ
দেখি না, সে মুখ ঘরে অনেক ডিজাইন হয় খারাপ হয়ে যায়।
বরুণ ক্যামেরা ক্যামেরা দিকে যায়, এইটা নাকি ক্যামেরা।
হ্যাঁ লেন্স ওটা, ওই দূরবীন। এই ফ্রিতে 2000 টাকা নিতে চাস?
হ্যাঁ হ্যাঁ,
ও 50-60 টাকা দিয়ে ওইটা কিনবি, 2000 টাকা ওটা, ওর ভিতরে 2000 টাকা।
কোনটা? ও নো, কই?
ওই তো ওই তো ওই পুতুলগুলো কিনলেই 2000 টাকা ফ্রি। 500 টাকা যদি নিতে চাস ওইগুলো কিনতে হবে।
হ্যাঁ, টুট গই।
100 টাকা ওই সাইডে। বেশ ভাই, মানে ফেক ওগুলো।
এই 500 টাকা।
আর এরকম করতে করতে ভাই সব দোকানই হালকা পাতলা সাজিয়েছে, এই দোকানটা কিছুই সাজানো হয়নি, আজকের ভিতরে সব সাজানো হয়ে যাবে। তো যাই হোক, 11টা বেজে গেছে আর আমার মাঠে আসার সময় হয়ে গেছে। আজকে সন্ধ্যাবেলা ভাই যেসব অনুষ্ঠানগুলো হয়েছে, ওখানে হচ্ছে ফিতে কাটা প্লাস ড্যান্স ফ্যান্স হয়েছে, মানে ড্যান্স বলতে ভাই নৃত্য ছোটদের, ওগুলো হয়েছে, ওগুলো আসতে পারেনি এর কারণ ভাই লাইভে ছিলাম। আর আজকে দুপুরে আমি ছিলাম প্যান্ডেলের মধ্যে, মানে লাস্ট বিকেলে, তারপরে বাড়ি গেছিলাম কিছুক্ষণ থাকার পরে আমি প্যান্ডেল ওই মন্দিরের মধ্যে ছিলাম, ওখানে লাইটগুলো লাগানো হচ্ছে, ওর ভিতরে লাইটগুলো বন্ধ আছে এখন। আর দুটো সিসিটিভি খাটাচ্ছিল কাকুরা। যাই হোক, ঠাকুরের হাতের এই অস্ত্রগুলো কবে লাগিয়েছে জানি না, হঠাৎই আজকে দেখছি। যাই হোক, বেশ ভিতরটা সেই লাগছে। আর পুজোর কদিন ভাই ভিতরে ঢোকাই হবে না, অন্য সবাই ভর্তি থাকবে, আমাদের তো বাইরে বাইরে কাটাতে হবে। রাত্রের ভিউ হচ্ছে এরকম। আমাদের টিম এখনো নেই বলে এত রাত্রে সব ফাঁকা, নাহলে ভাই টিম আসছে। আর আজকে ছিল পঞ্চমী, পঞ্চমীর কিছু কিছু অনুষ্ঠান হয়েছে। প্লাস আমি সারাদিন মনে করেছি আজকে ষষ্ঠী, ঠিক আছে, আর কিন্তু আজকে পঞ্চমী, পঞ্চমীর যে ওখানে কি বলে পঞ্চমীতে যা যা হয় ভাই সব কিছুই হয়েছে, প্লাস অনুষ্ঠানও হয়েছে। তেমন একটা লোকজন হয়নি, মানে আমি থাকাকালীন, আমি তো প্রায় বিকেল না 6টা 10-15 পর্যন্ত ছিলাম ভাই, তেমন লোক হয়নি। তারপরে মনে হয় লোকজন এসেছিলো ওখানে ভাই, এখনও চেয়ার আছে, অনেক চেয়ার নিচে আছে, ওপরেও আছে, ভালোই লোক হয়েছিল। দেবেশবাবু টাবু এসেছিলো, আরও অনেকে এসেছিলো। যাই হোক এইরকম একটা অবস্থা। কিন্তু কালকে তো আজ থাকা হবে না, কালকে যাব কলকাতা। কালকে এরকম রাত্রে ভাই কোথায় কোথায় ঘুরবো ঠিক নেই। তো আজকে এই পর্যন্ত, কালকে দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে।